আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। সেটার জন্য একটা পাত্র নিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দিলাম, এরপর লবণ, হলুদ মরিচ, হলুদ মরিচ দিয়ে দিলাম। এরপর পানি অ্যাড করে দিলাম। এরপর আদা রসুন, এই যে ইলিশ মাছের মাথা আর লেজু দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে আমি কষাবো, মানে সেদ্ধ হয়ে পানিটা কমে আসলে এই অবধি আমাকে অপেক্ষা করতে হবে। এখন দেখি আমার মাছটা কেমন হয়েছে। এই যে মাছের সব টেস্ট টাইপ ঝোলের মধ্যে এসে পড়ছে। আসলে এক একজন এক এক রকম করে রান্না করে, কেউ ভেজে, কেউ হচ্ছে মাছটা ভেঙে তারপরে। আমি ওভাবে করি না, কারণ আমার খেতে গেলে তখন অনেক সমস্যা হয়। এভাবে করলে সব টেস্টটাই ঝোলের ভিতরে এসে পড়ে, তখন খেতে মজা লাগবে। এই যে কচু শাক, কচু শাক পছন্দ না ইলিশ মাছের মাথা দিয়ে এমন লোক খুব কম পাওয়া যায়, কিন্তু এক একজনের রান্নার প্রসেস এক এক রকমের, যে যেভাবে রাঁধতে পছন্দ করে। এবার এটা গলার অপেক্ষায় কিছু আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দেখাইনি। তো কচু শাকটা এখন এভাবে নাড়াচাড়া করতে করতে যখন পানিটা শুকায় আসবে তখন আমি আবার মাছটা দিয়ে দেব। এই অবধি নাড়াচাড়া করতে হবে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব ঝোল শুকানোর অপেক্ষায়। এখন দেখি আমার কচু শাকটা কেমন হয়েছে। এই যে পানি টেনে নিচ্ছে, আরেকটু মানে এইভাবে পানি টেনে নিলে আরেকটু নাড়াচাড়া করতে হবে, কষাতে হবে। কষালে এই মাছের যে টেস্টটা এটার ভিতরে যাবে। আসলে আমি যত সহজ করে বলেন, খুব সহজ পদ্ধতিতে আমি রাঁধতে পছন্দ করি, কারণ জটিলভাবে আমি রাঁধতে পছন্দ করি না, কারণ আমি খুব কম বুঝি। যারা আমার মতো কম বোঝেন তারা এভাবে করে রাঁধবেন, খুব ইজি হয়ে যাবে। তো এইভাবে করে কষাতে থাকবো।
এই যে দেখেন, এভাবে করে যখন তেলটা উপরে উঠে আসবে, একটু সরাই দিবেন মাঝখান থেকে, সরাইয়ে দিয়ে এই যে এই মাছটা আস্তে করে এভাবে দিয়ে দিবেন। এরপর এই যে কচুরটা এভাবে করে ঢাকা দিয়ে রেখে চুলা খুব কম করে রেখে দিয়ে ঢেকে রাখবেন। এতে করে কি হবে, কাটাও বের হবে না, মাছটাও ভাঙবে না, আর কচু শাকটাও খুবই মজা হবে। দেখো আমার কচু শাকের ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। মাছও আস্তা থাকলো আর মাছের টেস্টটাও কচু শাকের মধ্যে চলে গেল। তো এইভাবে করে সবাই খেয়ে দেখবে কেমন হয়েছে আর কমেন্টস করে জানাবে।